নমস্কার বন্ধুরা, আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বাসাতে শাড়ির দোকান দিলাম। বিভিন্ন রকমের শাড়ি আজকে দোকান দিয়েছি। যার যেটা পছন্দ হয় সে সেটা বলতে পারো। কিন্তু আজকে ভাদ্র মাসের দিন, তাই মনে করলাম দিনও শেষ হয়ে যাচ্ছে, সামনে পুজো চলে আসছে, শাড়িগুলোকে একটু রোদে দিই। তাই শাড়িগুলোকে রোদে দিলাম। যখন শাড়ি রোদে দিলাম তখন দেখলাম অনেকটা শাড়ি ছাদের উপর তোলা নামানো খুবই কষ্ট। আর যখন কোথাও বেড়াতে যাব তখন দেখি একটা শাড়িও নেই। কোন শাড়িটা পরবো, কি করব সে চিন্তা করতেই যেন সময়টা পার হয়ে যায়। বরবাবু দেখে অবাক, তার মনের কথাটা বলে দিলাম। শাড়ি দেখে কি মনে হচ্ছে, পুজোতে শাড়ি কিনে দিতে হবে না? হাসছে, বলছে না, তোমার তো ভালোই শাড়ি আছে। বেশ ভালো লাগলো জানো। আকাশে এতটা রোদ, মাথার মধ্যে ভনভন করছে, শরীরের ভিতর জ্বালা শুরু হয়ে গেছে, এতটা ছটপটানি গরম। তারপর রান্না করতে হবে, কাপড় রোদে দিতে হবে, দিয়ে আবার স্কুলে নিয়ে যেতে হবে ছেলেকে কোচিংয়ে। তো স্কুল থেকে আসার সময় কিছুটা বাজার করে নিয়ে এসেছিলাম। খুব খেতে ইচ্ছা করলো সবজি দিয়ে ডাল করব। তাই আজকের মেনুতে রেখেছি সব রকম সবজি দিয়ে ডাল করব। কিছু সবজি ফ্রিজে আছে, সেটা বের করবো। আর এটা করে নিয়ে এসেছি বাজার আসার সময়। আমার আবার যে কোনো সবজি ভালো হলে ভালো লাগে। আর এই ফাঁকে ভাতটা তুলে দিয়েছি। আর কড়াইতে সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে এখন সবজিটা দিয়ে যেহেতু ডাল করব তাই সবজিটা আগে থেকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু পটল, আলু, তারপর তোমার কচুর বই, মিষ্টি কুমড়, মূলো, বটবটি সব দিয়েছি, এমনকি কাঁচামরিচ, পেঁপে সব কিছু দিয়ে সুন্দর করে হলুদ লবণ দিয়ে এখন ভালো করে ভাজবো। অনেক সময় ভেজে করলে বেশি টেস্ট লাগে, আর যদি তুমি ভাপ দিয়ে নিয়ে করো। আর এই ডালটা কিন্তু মটরের, এটা মাথায় রাখতে হবে। আর এই ডালটা খুব পাতলা হবে না, খুব ঘন হবে না, খুব খেতে স্বাদ লাগে। তোমরাও বাসায় টেস্ট করে দেখতে পারো। তো আমার সবজিটা ভাজা হয়ে এসছে, এখন আমি ডালটাকে সম্বারা দিয়ে দেবো। বাড়তি কোনো কিচ্ছু দেব না, না দিব মিষ্টি না কিচ্ছু। কাঁচা লঙ্কার উপর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে কিন্তু এই ডালটা। আর এরকম সবজিতে ডাল করলে আমার বর বলে জঙ্গল রান্না করছি, এক কথায় সবজি খেতে ভালোবাসে না। আমার খুব ভালো লাগে, আর দু চারটা করে সবজি তাদেরকেও দেখি। আর ডালটা সিদ্ধ করেছিলাম মটরের ডাল, কিছু ডাল তুলে নিয়েছি। এখানে হলুদ লবণ সব কিছু দিয়ে একটা ব্যাটার করে নিব, নিয়ে কিছুটা মিষ্টি কুমড় দিয়ে একটু ভাজি করবো বেগুনের মতো, ছেলের খুব পছন্দ। একটা নিরামিষ পদ করলে কিন্তু অনেকটা পদ করতে হয়, না হলে কিন্তু খাবারটা ভালো লাগে না। মাছের ঝোল, তুমি একটা মাছের ঝোল তার সাথে একটা ভাজি ভুজি করলেই হবে। আর নিরামিষ তুমি করো, বিভিন্ন রকমের ভাজা লাগবে, চাটনি লাগবে, অনেক কিছু। নিরামিষে হ্যাপা বেশি। আর তার সাথে করে নিলাম পেঁপে, আলু আর সয়াবিন দিয়ে রসা।
ছেলে আবার সোয়াবিন খুব খেতে ভালোবাসে। অনেকদিন যাবৎ পেঁপা খায় না, তাই মনে করলাম একটু পেঁপের রসাটা করি, এদিকে পেঁপাটাও শেষ হয়ে যাবে। দোকানদার খুব চাপাচাপি করলো আমাকে দুটো দিতে। আসল কথা আমি পেঁপে পছন্দই করি না। আজকে নিয়ে হাত দায় পড়েছি, তাই পেঁপে নিয়েছি। সবজি দিয়ে ডাল করবো, পেঁপাটা দিলে ভালো লাগবে।